জয় ভীম, জয় মূলনিবাসী। ইহকাল ও পরকাল তত্ত্ব। ইহকাল ও পরকালের ধারণা সৃষ্টি ব্রাহ্মণ্যবাদের আরেকটি তাৎপর্যপূর্ণ কৌশল। বিভিন্ন শাস্ত্রগ্রন্থের মাধ্যমে বুদ্ধিজীবী ব্রাহ্মণরা যুগ যুগ ধরে এই ধারণা হিন্দুদের মধ্যে গড়ে তুলেছেন যে মানুষ এ জগতে জীবনযাপন করছে সেটা তার পূর্ণ জীবনের একটা ভগ্নাংশ মাত্র। তার প্রকৃত জীবন যাপিত হবে অন্য একটা জগতে, যার নাম পরকাল। ইহকালের দুঃখ কষ্ট একটা তুচ্ছ ব্যাপার মাত্র। মানুষকে সর্বদা চিন্তা করতে হবে পরকালের অনন্ত জীবনটা কিভাবে সুখের হয়। ইহকালের সুখ স্বাচ্ছন্দ্যের চিন্তা বা চেষ্টা করা মূর্খতার নামান্তর। পরকালের পাথেয় বস্তুটির নাম পুণ্য। ইহকালে যিনি যত পুণ্য সঞ্চয় করতে পারবেন, পরকালের অনন্ত জীবনের তিনি ততটা সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন। পুণ্য সঞ্চয়ের পথটা হলো ব্রাহ্মণকে দান ও ভোজন দ্বারা তুষ্ট করা। তারপর আছে ব্রাহ্মণের দ্বারা যাগ যজ্ঞ ও পূজা অর্চনা করানো, যাতে ব্রাহ্মণদের ইহকালের ভোগ্য সম্ভারের প্রাপ্তিযোগটা নিতান্ত নগণ্য নয়। পুণ্য সঞ্চয়ের আরও একটা সদর রাস্তা হলো তীর্থ দর্শন, যেখানে ব্রাহ্মণদের প্রাপ্তিযোগ ও ভোগের বহু রকমের প্রকল্প যুগ যুগ ধরে রয়েছে। পুণ্য সঞ্চয়ের জন্য সাধারণ মানুষকে অনেক সময় জমি জমা বিক্রি করেও তীর্থযাত্রা করতে দেখা যায়। তাহলে বুঝতে পারা যায় কি সুদূর প্রসারী পরিকল্পনার মাধ্যমে ইহকাল পরকালের তত্ত্ব সৃষ্টি করে ব্রাহ্মণগণ তাদের প্রাপ্তিযোগের রাজপথ তৈরি করে গেছেন। এটা কি অজ্ঞ ও ধর্মভীরু মানুষের অর্থনৈতিক শোষণের একটা অভিনব দর্শন নয়? ব্রাহ্মণ্যবাদের এটাও একটা লক্ষণীয় দিক। সুতরাং আমরা দেখতে পেলাম ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থায় কি আধ্যাত্মিক তত্ত্ব, কি শাস্ত্রীয় বিধিবিধান, সবই সৃষ্টি হয়েছে ব্রাহ্মণ্য শ্রেণীর শ্রেষ্ঠত্ব স্থাপন ও পরোক্ষ শোষণকে চিরস্থায়ী করার উদ্দেশ্য।